কিয়ামত হওয়ার আগে আমরা কি এমন কোনো সিমটম পাবো না? আমরা কি এমন কোনো আলামত পাবো না? আমার নবী একটা ডাক দিয়া কয়, উম্মত রে, ও আমি নবীর উম্মতের দলেরা, কিয়ামতের আগে এমন কিছু সিমটম তোমরা দেখবা। ইয়া রাসূলুল্লাহ নবী গো, ও দয়াল নবী, মায়ার নবী, আপনার কাছে জানতে চাই কিয়ামতের আলামতগুলো আপনি নবী বলেন না। আমার নবী কয়, ইউশিকু আইয়াতিয়া আলান নাসি জামানুন লা ইয়াবকা মিনাল ইসলামি ইল্লা ইসমুহু। কিয়ামতের আগে ইসলামের নাম মাত্র থাকবে, কিন্তু একটা মুসলমানরে দেখলে সে যে মুসলমান এটা বোঝা যাবে না। আল্লাহ রে, ও মদিনার কামলিওয়ালা দয়াল নবী, রহমাতাল লিল আলামিন নবী, আপনার কাছে জানতে চাই, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি বলেছেন লা ইয়াবকা মিনাল ইসলামি ইল্লা ইসমুহু, ইসলামের নাম মাত্র থাকবে, কাজে কর্মে সে যে মুসলমান বোঝা যাবে না। ও আশরাফপুরের যুব সমাজ, ও আশরাফপুরের মুরব্বী বাবারা, আশরাফপুরের পর্দার অন্তরালের মা বোনেরা, আপনি লক্ষ্য করে দেখেন, আপনার মুখের দাড়িগুলা ক্লিন শেভ করা, আপনার মাথার চুলগুলা ইহুদি খ্রিস্টানদের মতো স্টাইল করা, আপনি পর্দার অন্তরালের মা, আপনার শরীরগুলা মানুষের মাঝে প্রেজেন্টেশন করে করে বেড়ান। আমার নবী কয়, তোমরা মুসলমান থাকবা কথা সত্য, নামে মুসলমান হইবা, তোমাদের কাজকর্মগুলা মুসলমান হিসেবে বোঝা যাবে না। নবী গো, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আপনার কাছে জানতে চাই, তাইলে সে যে মুসলমান, নিজেই তো দাবি করে সে মুসলমান। আমার নবী কয়, মুসলমান কোনোদিন নামাজ ছাড়বে না, মুসলমান কোনোদিন বেপর্দায় চলবে না, মুসলমান কোনোদিন ইহুদি নাসারাদেরকে ফলো করবে না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, যদি মুসলমান এমন কর্মকাণ্ড করে, আমার নবী কয়, মনে রাখবা, মনে রাখবা, কিয়ামত বেশি দূরে না, কিয়ামত অতি সন্নিকটে। যখন দেখবা মুসলমানের মাঝে ইহুদি নাসারাদের কালচার দেখা যায়, কথা কোন ঠিক না বেঠিক? নবী বলতেছেন, লা ইয়াবকা মিনাল ইসলামি ইল্লা ইসমুহু, ইসলামের নাম মাত্র থাকবে, সে যে মুসলমান এটা বোঝা যাবে না। তার একটা প্রমাণ হলো, আমাদের এলাকার বিবাহগুলার মধ্যে ডান্সের ফাটি করা হয়, আমাদের এলাকার বিবাহগুলার মধ্যে ডেকসেট বাজাইয়া মুসলমানের বিবাহের মধ্যে ইহুদি নাসারা খ্রিস্টান হিন্দুদের মতো অবাধ মেলামেশা করা হয়। আমাদের দেশের বিবাহগুলার মধ্যে এমন অবস্থা করা হয়, ডিজে পার্টির কনসার্টের নামে ছেলের স্ত্রী, মানে যেই ব্যক্তিকে, যেই মহিলাকে মানুষ পুরুষ মানুষ দেখা হারাম, ওই মানুষটা, ওই মহিলাটা পুরুষ মানুষের সামনে প্রদক্ষিণ হয়ে যায়। দেবর ভাবির সাথে, ভাবি দেবরের সাথে তাদের মিলামেশা কত সুন্দর হচ্ছে, একজন আরেকজনকে হলুদ লাগিয়ে দিচ্ছে, একজন আরেকজনের সঙ্গে নাচানাচি করতেছে। আল্লাহ রাসূল বলতেছেন, এগুলা কিয়ামতের আগে হবে, এগুলা হারাম কাজ, এগুলা যারা করবে তারা মুশরিক, বেঈমান, ফাসিক হয়ে মারা যাবে। এগুলা মারা গেলে আমি রাসূলের কোনো কিছু আসে যায় না। তাহলে আপনি চিন্তা করেন, আপনার এমন কর্মকাণ্ড করলে যদি কবরে নবী আপনাকে না চিনে, আপনি নবীর উম্মত দাবি করে কি করবেন? নবী যদি আপনাকে কবরে না চিনে, তাহলে আপনি মুসলমান দাবি করে কি করবেন? তাহলে আপনারা বলেন, কিয়ামত আসার আগে আমাদেরকে এমন খারাপ খারাপ কর্মকাণ্ডগুলা ত্যাগ করার দরকার আছে না নাই?
হুজুর শুধু এগুলো আমরা ত্যাগ তো করবো না, সবাই তো ওয়াজের মধ্যে শুনতেছে, ত্যাগ তো করে না। আর ত্যাগ করলে কিয়ামত হবে কেমনে? আমার নবী বলে কিয়ামতের আগে ত্যাগ করবে দূরের কথা, এগুলা সমাজে বৃদ্ধি পাবে। যারা বেঁচে থাকতে পারবে তারাই ইমানদার হয়ে মারা যাবে, যারা বাঁচতে পারবে না তারা ইমানদার হয়ে মরতে পারবে না। কথা বলেন ঠিক না বেঠিক? হাদিস শরীফের দ্বিতীয় অংশ নবী বলেন, লা ইয়াবকা মিনাল কুরআনি ইল্লা রাসমুহু। কিয়ামতের আগে কোরআনের নাম মাত্র থাকবে, কিন্তু তেলাওয়াত থাকবে না। ঠিক কি না? যদি প্রশ্ন করেন আশরাফপুর এলাকাবাসী, প্রশ্ন করেন সমাজবাসী, আপনারা বলেন আপনাদের এলাকার মধ্যে 100%-এর মধ্যে কয় পার্সেন্ট মানুষ কোরআন শরীফ পড়তে পারে? খবর নিয়ে দেখেন 50%ও পাবেন না কোরআন শরীফ পড়তে পারে। নবী বলে কিয়ামতের আগে এমন একটা অবস্থা হবে, লা ইয়াবকা মিনাল কোরআনি ইল্লা রাসমুহু, কোরআনের নাম মাত্র থাকবে কিন্তু কোরআনের তেলাওয়াত থাকবে না, তাসির থাকবে না। ও আশরাফপুরের মা, পর্দার অন্তরালের মা বোনেরা, আমি আপনাদের মতো একটা মায়ের সন্তান, আমি আপনাদের পায়ে হাত দিয়া বলবো, যদি ক্ষমতা থাকতো আমি আপনাদের পায়ে হাত দিতাম গো মা। হে আশরাফপুরের যুবক, দেও যুবক তোমার কদম আমার সামনে দাও, শামীম রেজার জিহ্বা দিয়ে তুমি যুবকের পাওটা আমি পরিষ্কার করে দিব। হে আশরাফপুরের মুরব্বী, এখনো সময় আছে, নিজেকে সংশোধন করেন। কিয়ামত আসার আগে মুসলমান হিসাবে কোরআনের নাম মাত্র থাকবে, নবী না বলে গেছেন। আপনি নবীর উম্মত হিসাবে এখনো পর্যন্ত সময় আছে, আল্লাহর কোরআন শরীফটা একটু শিখেন। কথা বলেন ঠিক না বেঠিক? আরে কোরআনের নাম মাত্র থাকবে, তেলাওয়াত থাকবে না। আমার নবী বলে গেছেন, কথা সত্য। আগের যুগে ফজরের নামাজ পড়ে মুরব্বীরা বাড়ি ঘরের আনাচে কানাচে দিয়ে যখন এক বাড়ি থেকে আরেক বাড়ি যাইতেন, এ ঘরের মধ্যে অন্য ঘরের মধ্যে গুনগুন গুনগুন কোরআন তেলাওয়াত শোনা যাইতো। আর এখন শোনা যায় কিসের শব্দ? নাকের শব্দ। কিসের শব্দ? ঘুমের আওয়াজ শোনা যায়। তাহলে বোঝা যায় এটা কিয়ামতের আলামত। হে পর্দার অন্তরালের মা বোনেরা, যদি কিয়ামতের কঠিন আলামত থেকে বাঁচতে চান, ঘুম ত্যাগ করে যদি ডায়াবেটিসের মতো কঠিন রোগ থেকে বাঁচতে চান, প্রেশারের মতো কঠিন রোগ থেকে বাঁচতে চান, কঠিন কঠিন মারাত্মক রোগ থেকে বাঁচতে চান, আমার নবী বলতেছেন ফজরের নামাজের হাওয়া, ফজরের সকালবেলার হাওয়া মুনাফিকদের শরীরে লাগে না। মুসলমান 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 দাবি করেন, কঠিন রোগ বালা মুসিবত থেকে বাঁচতে চান, সকালবেলা উঠে ফজরের নামাজ আদায় করে শরীরের মধ্যে সকালের হাওয়াটা লাগাইবেন, দেখবেন আমার আল্লাহর রহমতের হাওয়া গায়ে লাগার কারণে আমার আল্লাহ আপনাকে কঠিন রোগ বিমার থেকে শেফা দান করে দিবেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই একটা হাদিসের আলোচনা 3 ঘন্টা করা যাবে। তারপরে আসতেছি, নবী হাদিসের তৃতীয় অংশে বলেন, ইয়া রাসূলুল্লাহ, নবীজি আপনার কাছে জানতে চাই তারপরে কি হবে? আমার নবী বলতেছেন কিয়ামতের পূর্বে মাসাজিদুহুম আমিরাতু ওয়া হুয়া খরাবুম মিনাল হুদা। কিয়ামতের পূর্বে কি হবে জানো? ইয়া রাসূলুল্লাহ, কি হবে আপনার কাছে জানতে চাই। আমার নবী বলতেছেন মসজিদগুলো হবে সুন্দর, টাইলস লাগাবে রং বেরঙের টাইলস, মসজিদে আলোকসজ্জা করা হবে, মসজিদের মধ্যে এসিও লাগানো হবে, এত সুন্দর সুন্দর ডিজাইন করা হবে মসজিদের। তবে মসজিদ সুন্দর হবে কথা সত্য, মসজিদের মুসল্লিগুলা হেদায়েতওয়ালা মুসল্লি হবে না। মসজিদের প্রথম কাতারে নামাজ পড়ব সুদখোর, প্রথম কাতারে নামাজ পড়ব ঘুষখোর, প্রথম কাতারে নামাজ পড়ব এলাকার নারীবাজ ব্যক্তি, প্রথম কাতারে নামাজ পড়ব এলাকার সবচাইতে নিকৃষ্ট ব্যক্তি। মসজিদের মধ্যে সর্দারি যেই ব্যক্তি করব, মসজিদের মধ্যে যেই ব্যক্তি কন্ট্রাক্টদারি করব, মসজিদ কমিটি হইব এলাকার সবচেয়ে নিকৃষ্ট ব্যক্তি, যেই ব্যক্তি সমাজের মধ্যে বিভ্রান্ত করে। কথা বলেন না ঠিক না বেঠিক? আমার নবী কয় এটা হইল কিয়ামতের আলামত। দুঃখ পায়া লাভ নাই, সমাজ পরিচালনা করবে এমন ব্যক্তিরা। আমার নবী কয় ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহর কি হবে? আমার নবী কয় উলামা হুম শাররুম মান তাহতা আদামিস সামাই মিন ইনদিহিম তাখরুজুল ফিতনাতি। আমার নবী বলেন কিয়ামতের আগে দুনিয়াতে সবচেয়ে নিকৃষ্ট হইব হুজুররা। ইয়া রাসূলুল্লাহ কেন? আমার নবী কয় কেন হবে? অফিহিম তাহুদু। আমার নবী কয় এদের মধ্য থেকে ফিতনা সৃষ্টি হবে। অফিহিম তাহুদু, আবার কিছু হুজুর ওই ফিতনাগুলা ছুড়াইব। বর্তমানে অনেক হুজুর আগে কইছিল পীর মুরিদি জায়েজ না, এখন তারা পীর মুরিদি করে। আগে অনেক হুজুর কইছিল আল্লাহ পাক রব্বুল আলামিনের পেয়ারা বন্ধুর মিলাদুন নবী জায়েজ নাই, তারা মালয়েশিয়াতে মিলাদুন নবী করে। অনেক হুজুর বলছিল দুনিয়ার জমিনের মধ্যে নবীকে তারা সালাতু সালাম দেওয়া না জায়েজ, টাকা পাইয়া আবার তারা সালাতু সালামও দেয়, মিলাদও পড়ে। তাইলে বোঝা যায় যে হুজুররা নবীর মিলাদুন নবী অস্বীকার করবে, নবীর নূর হাতের নাদের গায়েবের খবর অস্বীকার করবে, তারা ওই হুজুর। আমার নবী কয় ওলামা ওহুম শাররুম মান তাহতা আদামিস সামাই মিন ইনদিহিম তাখরুজুল ফিতনাতি ওয়া ফিহিম তাউদু। যারা নবীর নূর মানবে না, হাজার নাদের মানবে না, গায়েবের খবর দেনেওয়ালা মানবে না, সালাতু সালাম দেওয়াটাকে বেদাত মনে করবে, মিলাদুন নবীকে বেদাত মনে করবে, এরাই হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে সবচাইতে নিকৃষ্ট হুজুর। কথা কোন ঠিক না বেঠে? আল্লাহ পাক আমাদেরকে কিয়ামতের কঠিন আলামত থেকে বাঁচার তৌফিক দান করুন। এর মধ্যে আসো। এবার বান্দা কয় বুঝলাম না গো, আমি কেমনে জান্নাতে আসলাম, এমন কুদরতের খেলা বুঝলাম না। আমার আল্লাহ ডাক দিয়া কইব, ও বন্ধু মুহাম্মদ মুস্তাফা আহমদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীর উম্মতের দলেরা, আরে তোমরা যে দুনিয়াতে নামাজ পড়েছো, তোমরা যে দুনিয়াতে রোজা রেখেছো, দুনিয়াতে হজ করেছো, যাকাত দিয়েছো, আল্লাহর ইবাদত করেছো, ওই ইবাদত করার কারণে আমার আল্লাহ পাক তোমাদেরকে কিয়ামতের কঠিন অবস্থা দেখায় নাই। তোমরা যদি দেখতা তোমাদের বিল্ডিংগুলো তুলার মতো আকাশের দিকে উঠতাছে, তোমরা যদি দেখতা তোমাদের পাহাড়গুলো তুলার মতো আকাশে উঠতাছে, দেখতা যদি চন্দ্র সূর্যগুলা মাটির দিকে পড়তাছে, তোমরা এই কিয়ামতের আলামত সহ্য করতে পারতা না। আমার আল্লাহ তোমাদেরকে এমন কঠিন পরিস্থিতিতে ফালায় নাই, আমার আল্লাহ তোমাদেরকে ভালো একটা পরিস্থিতিতে রাখছে, ভালো পরিস্থিতি রাইকা তোমাকে একটা সেজদার মধ্যে নিয়ে গেছে। ওই সেজদাটা এত মূল্যবান, ওই ইমানদার তুমি কি চিন্তা করেছো? তুমি একটা সেজদাতে কপালটা আল্লাহর কাছে নত কইরা দাও। কপাল তো সাধারণ কোনো জায়গায় নত করে না, মাথা তো সাধারণ কোনো জায়গায় নত করে না, মাথা নত করা হয় একমাত্র আমার আল্লাহর কাছে। আল্লাহ কয়, বান্দার দলেরা, যখন তুমি তোমার মাথাটাকে জমিনে নত করে দাও, আমি আমার ফেরেশতাকে বলি, ও ফেরেশতার দলেরা, তাকায় দেখছুনি আমার বান্দার মাথাটা নিচের দিকে দেওয়া। হ্যাঁ আল্লাহ, আপনার বান্দার মাথাটা নিচের দিকে দেওয়া। আল্লাহ ফেরেশতার সঙ্গে অহংকার করে বলে, ও ফেরেশতা, তোমরা না বলছিলা আমার বান্দার দুনিয়াতে গেলে ওয়াজ স্পিকার দিমাগ ফিডাফিডি করব, রক্ত জড়াইব। আমার বান্দা মারামারি করে না, ঝগড়া করে না, রক্ত জড়ায় না, আমার বান্দা সেজদা দেয়। ফেরেশতা সাক্ষী হইয়া যা, সাক্ষী হইয়া যা রে ফেরেশতা, আমি আমার এই বান্দার জীবনের গুনাহ একটা সেজদার কারণে মাফ করে দিয়েছি। ইবাদতের জন্য একটা কবুলিয়তের সেজদার দরকার। আমরা মুসলমান, আমরা তো সেজদা দিতে দিতে কপাল কালো বানায় ফেলাই। আল্লাহ সেজদা কবুল করে কি করে না এটাও আমরা জানি না। ও আল্লাহ, আপনি সেজদা কবুল করেন কিভাবে? আল্লাহ বলে হালাল রুজি বক্ষণের মাধ্যমে। ও আল্লাহ, সেজদা কবুল করেন কিভাবে? হারাম বর্জন করার কারণে। ও আল্লাহ, সেজদা কবুল করেন কিভাবে? এক মুসলমান অপর মুসলমানের সাথে সুন্দর ব্যবহারের মাধ্যমে। আল্লাহ সেজদা কবুল করেন কিভাবে? আল্লাহ বলে মুসলমানের অন্তর পরিষ্কারের মাধ্যমে। আল্লাহ সেজদা কবুল করেন কিভাবে? আল্লাহ বলে মুসলমান আল্লাহর কাছে নিজেকে বিনয়ী হিসেবে প্রমাণ করার মাধ্যমে। ও আল্লাহ, সেজদা কবুল করেন কিভাবে? আল্লাহ বলতেছেন, ও মুসলমানের দলেরা, ও নবীর উম্মতের দলেরা, তোমার সেজদা তো কবুল করা হয় তখন যখন তুমি হারাম খাও না, হালাল খাও। হ্যাঁ, আমার আল্লাহকে একটা সেজদা দাও, দুইটা সেজদা দরকার নাই। একটা সেজদা দিয়ে ইন্তেকাল করলেও এক সেজদার বিনিময়ে আল্লাহর বান্দা জান্নাতি হয়ে যাবে, জান্নাতি হয়ে যাবে, জান্নাতি হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ, জিন্দাবাদ। জোরে পড়বেন না মারহাবা, পড়বেন না মারহাবা। ও মুসলমান, আপনি নামাজ পড়েন, আমি নামাজ পড়ি। একজন হিন্দুর কথা চিন্তা করেন তো, সে তার নির্দিষ্ট সময়ে তার পূজা অর্চনা করার জন্য সে ব্যস্ত হয়ে যায়, করুক না, এটা তার ধর্ম। একজন খ্রিস্টানের কথা চিন্তা করুন, সে তার নিজস্ব গির্জার মধ্যে গিয়ে তার নিজস্ব কাজকর্মের মধ্যে সে ব্যস্ত হয়ে যায়। একটা মুসলমানের ছেলের কথা চিন্তা করুন, মুসলমানের ছেলে মসজিদে পাঁচ ওয়াক্ত নামাজে আজান হয়, হাইয়া আলাস সালাহ বলে মসজিদের দিকে ডাকা হয়, মুসলমানের ছেলে রাস্তায় ঘোরাফেরা করে। আপনি যে আল্লাহর কাছে সফলতা চান, ব্যবসার মধ্যে বরকত চান, আপনি বিদেশ যাইতে চান, আপনার কাজে কর্মে বরকত চান, রোগবালা মুসিবত থেকে হেফাজত হইতে চান, যদি আপনি কঠিন কঠিন মুসিবত থেকে বাঁচতে চান, আপনি কি করবেন, কি করবেন, কি করবেন? রব্বে কারিম বলতেছেন, হে বান্দা, অন্য কোনো কিছু নয়, আমি আল্লাহর দিকে মুতাআজ্জু হয়ে যাও, দুনিয়ার সব চিন্তা চেতনা ফিকির ছেড়ে দাও, তোমার সব চিন্তা, সব টেনশন, সব মুসিবত, সব রোগ, সব বালা আমি আল্লাহ তোমাকে মাফ করে দিব। একটাবার সব দরজা যখন বন্ধ হয়ে যাবে, লা তাকনাতু মির রহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। ও বান্দা, সবার দরজা বন্ধ, আমি আল্লাহর দরজা খোলা। আমি আল্লাহর রহমতের দরজা থেকে নিরাশ হবে না। আসো না, আসো না, আসো না, আল্লাহর কাছে চলে আসো। আল্লাহর কুদরতি কদমে একটা সেজদা দাও। সুবহান রব্বিয়াল আলা, সুবহান রব্বিয়াল আলা, সুবহান রব্বিয়াল আলা তিনবার বলার পর যখন তুমি সেজদা থেকে মাথা উঠাবে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ বলে সালাম ফিরাবে, বান্দা চোখের একটা ফোঁটা পানি ছেড়ে দিয়ে দাও। এক ফোঁটা পানি যখন মাটিতে পড়বে, আল্লাহর আরশ আজিমটা থরথর করে কাঁপবে। আল্লাহর আরশ আজিম কেউ কাঁপাইতে পারে না, আল্লাহর আরশ আজিমে কেউ নাড়া দিতে পারে না। যখন আরশ আজিম কাঁপতে থাকবে, ফেরেশতারা জিজ্ঞাসা করবে, আল্লাহ আপনার আরশ আজিম এটা অনেক দামি, এটা অনেক মর্যাদার, আপনার আরশ কেন কাঁপে? আল্লাহ বলবে, বান্দা ও ফেরেশতার দলেরা, আমার আরশ তো কাঁপানো এত সোজা নয়। তাই দেখো দুনিয়ার জমিনে কোন বান্দা জানি তার চোখের পানি ফেলে দিয়ে কাঁদতেছে। আল্লাহ চোখের পানি তো বান্দা ফেলে দিচ্ছে, তাহলে আপনার আরশ কেন কাঁপে? আল্লাহ বলে, দুনিয়ার যত ঝড় তুফান ভূমিকম্প ঘূর্ণিঝড় টর্নেডো সব আমার আরশ সহ্য করতে পারে, তবে আমার উম্মতে মুহাম্মদী যারা, আমি আল্লাহর বান্দা যারা, তারা যদি চোখের পানি ফেলে কান্না করে, আমি আল্লাহর আরশ তার চোখের পানি সহ্য করতে পারে। আরো জোরে বলবেন না সুবহানাল্লাহ। তাহলে বোঝা যায় আল্লাহর কাছে সবচাইতে দামি কি? দামি কি? বিদেশ যাবেন, ব্যবসা করবেন, রোগ মুসিবত থেকে মুক্তি চান, সকল কাজে বরকত চান, সেজদায় পড়ে যান। বরকত দেওয়ার মালিক কি? জোরে বলেন না কে? সবাই দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ, আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি। দিবানিশি মন রে আমার, আর দিও না যন্ত্রণা। আমরা ধনী যদি হইতাম ধনী, যাইতাম সোনার মদিনায়। আল্লাহুম্মা সাল্লি। মুহাব্বতে ইমানে আমাদের জুড়ে মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাও বন্ধুরা রে আমার, তাহলে ইমানদার সেজদা থেকে মাথা উঠে দেখবে জান্নাতের মধ্যে। আপনারা বলেন ইমানদারের দাম আছে না নাই? ইমানদার কেয়ামত দেখবে না। এবার সাহাবীরা বলে ইয়া রাসূলুল্লাহ, ইমানদারের এবার কিয়ামতের কথা এবার গেল। এবার সাহাবীরা আমার নবীকে বলে ইয়া রাসূলুল্লাহ, কোরআনের আয়াতের আলোচনা শেষ হলো, এবার নবীর একটা হাদিসের আলোচনা শেষ করব। আমার নবীকে সাহাবাই কেরাম বলে ইয়া রাসূলুল্লাহ, কিয়ামত যে হবে আপনি নবীর কাছে জানতে চাই, কিয়ামত হলে আমরা কিয়ামতের আগে কোন কোন সিমটম দেখব না। বৃষ্টি আসার আগে আকাশ মেঘলা হয়ে যায়, কালো হয়ে যায়, তুফান আসার আগে একটা বাতাস জড়ো হাওয়া দেয়। ইয়া রাসূলুল্লাহ, ঘূর্ণিঝড় আসার আগে দুনিয়ার জমিনে ঘুরি ঘুরি বৃষ্টি হয়। ও নবী গো, ও দয়াল নবী গো, আপনার কাছে জানতে চাই।